আজকে সয়াবিন দিয়ে দারুণ টেস্টি একটা স্ন্যাক্সের রেসিপি তোমাদের সাথে শেয়ার বানাচ্ছি, সয়াবিনের কাটলেট।
করছি।
আর এটা এতটাই ভালো খেতে হয় যে খেয়ে বুঝতেই পারবে না এটা সয়াবিন দিয়ে বানানো। তাহলে চলো রেসিপিটা চটপট শুরু করা যাক।
তো
প্রথমেই সয়াবিনগুলোকে গরম জলের মধ্যে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম যাতে এগুলো নরম হয়ে যায়। এবার সয়াবিন থেকে জলটা ভালো করে চেপে বের করে দিয়ে এগুলোকে একটা মিক্সিং জারে দিয়ে হালকা করে কিমা। এখন এই সয়াবিনের মধ্যে দিয়ে দিচ্ছি একটা সেদ্ধ আলু, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ধনেপাতা কুচি, অল্প করে আদা রসুন বাটা, একটু করে জিরে ধনে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, স্বাদ মতো নুন আর গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে সবটা মাখিয়ে নিলাম।
করে নিলাম,
এরপর এর থেকে অল্প অল্প করে নিয়ে যে কোনো পছন্দ মতন কাটলেটের শেপে বানিয়ে নিলাম। আর এইভাবে সবগুলো কাটলেট বানানো হয়ে গেলে এবার একটা ব্যাটার বানিয়ে তার জন্য একটা বাটিতে একটু কর্নফ্লাওয়ার, নুন, লঙ্কা গুঁড়ো আর অল্প করে জল দিয়ে মিশিয়ে ঘন করে ব্যাটারটা বানিয়ে নিলাম।
নেব,
এবার এই ব্যাটারের মধ্যে কাটলেটগুলোকে এক এক করে দিয়ে তারপর এগুলোকে গুঁড়ো করা কর্নফ্লেক্সের মধ্যে দিয়ে ভালো করে কর্নফ্লেক্সের কোট করে নিলাম। এভাবে কাটলেটগুলো বানালে খুবই ক্রিস্পি হয়। আর সবগুলো কাটলেট বানানো হয়ে গেলে একটা কড়াইতে তেল গরম করে তার মধ্যে কাটলেটগুলোকে দিয়ে মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে ভালো করে ভেজে তুলে ব্যাস, তাহলেই রেডি হয়ে গেল দারুণ একটা স্ন্যাক্স সয়াবিনের কাটলেট।
তুলে নিলাম।
তাহলে আজ এটুকুই, দেখা হচ্ছে আবার কাল নতুন একটা রেসিপি নিয়ে। টাটা।